আবার ঘোষণা করছি, মিডিয়া কর্মী বৃন্দদের এই উদ্যানে প্রবেশে মিডিয়া কাভারেজের জন্য একটি মাত্র পয়েন্ট রাখা আছে। সেই পয়েন্ট দিয়ে মিডিয়া গেট দিয়ে আপনারা এন্ট্রান্স নেবেন। যারা অলরেডি ভিতরে ইন করেছেন, আপনারা অযথা উঁচু উঁচু জায়গাগুলিতে দাঁড়িয়ে না থেকে সুন্দর একটি আবহ তৈরি করবার জন্য অনুরোধ করছি। যারা এখনো অপেক্ষার প্রহর গুনছেন মিডিয়া গেটে, আপনাদের জন্য নির্দেশনা। ইতিমধ্যে মেইন স্ট্রিম মিডিয়াগুলি অর্থাৎ টেলিভিশন এবং পত্রিকা মিডিয়াগুলি আমাদের সাথে রেজিস্ট্রেশন সম্পন্ন করেছেন ইতিপূর্বে। যাদের ধারণ করা ব্যাজ, আইডি কার্ড প্রদর্শন সাপেক্ষে আপনাদেরকে এখানে ঢোকার অনুমতি দেওয়া হয়েছে, বা সামনে যারা আসবেন তাদেরকে দেওয়া হবে। জেনে রাখা ভালো, আমাদের এখানকার আনুষ্ঠানিকতা শুরু হবে 3টায়। যে আমাদের এখানে সোহরাওয়ার্দী উদ্যানের আনুষ্ঠানিকতা শুরু হবে 3টায়। অতএব মিডিয়া কর্মীদেরকে অন্যান্য পয়েন্টগুলি কাভারেজ দেওয়ার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি। আর অনলাইন মিডিয়া ইউটিউবার যারা আছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, 2:30টার পরে আপনাদেরকে এখানে ঢুকতে দেওয়া হবে, জায়গা থাকা সাপেক্ষে। আপনারাও কাভারেজ নিতে পারবেন ইনশাআল্লাহ। যারা ইতিমধ্যে রেজিস্ট্রেশন সুসম্পন্ন করেছেন তাদেরকে আমরা প্রায়োরিটি ভিত্তিতে আগে এখানে তাদের জায়গায় এসে কাভারেজ নেওয়ার সুযোগ করে দিচ্ছি। আপনারাও ইনশাআল্লাহ তাআলা এক এক করে এই আয়োজনের সাথে সম্পৃক্ত হবেন, তবে সেটা 2:30টার পরে। অযথা মিডিয়া গেটে আমাদের স্বেচ্ছাসেবক কর্মীদেরকে হয়রানি না করার জন্য বিনয়ের সাথে আরো একবার অনুরোধ করছি। আশা করছি আমরা প্রত্যেকেই যত্নবান, জ্ঞানী, সচেতন নাগরিক। আমরা সকলেই এখানকার নির্দেশনাগুলি মেনে চলার চেষ্টা করব। ধন্যবাদ।
Check. Check. 1, 2, check. Hello.
Check. Check. 1, 2. Hello. Check. Test. Hello. Hello. Check. Hello. Check. Check. 1, 2. Hello. Check. Check. Hello.
بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. Hello. Hello. Check. Hello. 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 Check. 1, 2. Hello. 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 Check.